ধামসা মাদলের তালে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সুভাষগ্রাম একুশ নম্বর ওয়ার্ডের লোকসভা ভোটের প্রচার সারলেন তৃণমূলের তারকা প্রার্থী সায়নী ঘোষ। আজ রাজপুর সোনারপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পূর্বপল্লী মোড় থেকে সুভাষগ্রাম রেলগেট পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে লোকসভা ভোটের প্রচার সারলেন যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। এই দিন সায়নী ঘোষের প্রচার শোভাযাত্রা ছিল চোখে পড়ার মতো। ধামসা মাদল ঢাকের তালে সমগ্র ওয়ার্ডের মানুষের সাথে পরিচিত হলেন সায়নী ঘোষ। এই দিন প্রচারের ফাঁকে সায়নী ঘোষ বলেন, যাদবপুরের মানুষেরা তার পাশে সবসময় আছেন এবং থাকবেন। এই দিন সায়নী ঘোষের প্রচারে উপস্থিত ছিলেন সোনারপুর দক্ষিণের বিধায়ক অরুন্ধতী মৈত্র ও একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মিলন সরকার।
আমরা এগিয়ে চলেছি। আগামী দিন আমরা একুশ নম্বর ওয়ার্ডের উন্নয়ন ধারাকে অব্যাহত রাখতে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সায়নী ঘোষকে বিপুল ভোটে জয়ী করুন।
সোনারপুর থেকে সুমন্ত দাসের রিপোর্ট।
আসুন বন্ধু, এগিয়ে আসুন, আপনারা ঘরে ঘরে দোয়া করুন, আশীর্বাদ করুন। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সায়নী
মহাশয়, সকলে একবার জোরে করতালি দেবেন।
লোকসভার সম্মানীয় বিধায়ক, আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের
নেতাজি সুভাষচন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদান করে, নেতাজি সুভাষচন্দ্রের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে, হ্যাঁ বন্ধু, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদর্শ।
মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে আমার কর্মীরা আমার শক্তি, তারা যতদিন আছে ততদিন তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা উঠছে একদম মাথা উঁচু করে এবং মাথা নিচু করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে দুয়ারে দুয়ারে গিয়ে পরিষেবা দেওয়া, এটাই আমাদের কাজ। রুটি, কাপড়া, মকান, বিজলি, সড়ক, পানি, তাই তো? এগুলো খুব ইম্পর্টেন্ট এজেন্ডা। তার সঙ্গে বেকারত্ব রয়েছে, তার সঙ্গে এই যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, এইসব নিয়ে আমরা লড়াই করব। তার মধ্যে ইলেকটোরাল বন্ড এসেছে, যেখানে আমরা জানতে পেরেছি যে বিজেপি কিভাবে মানুষকে ব্ল্যাকমেল করে তাদেরকে ধমকিয়ে চমকিয়ে ছ হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ড নিয়ে নিয়েছে। মানে সামনে থেকে নিচ্ছে না, পেছন থেকে ধরার চেষ্টা করছে। তা ঠিক আছে, এইগুলো নিয়ে লড়াই করতে হবে। ওরা যদি ভাবে যে আমরা ভয় পেয়ে যাব, আমরা লুকিয়ে যাব, আমরা গুটিয়ে যাব, এটা হতে পারে না। কারণ আমাদের দলের নাম তৃণমূল কংগ্রেস এবং আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। জোরে একটা হাততালি দিন ওনার জন্য। কত বাধা বাধ্যকতা পেরিয়ে একজন মহিলাকে জীবনে আগে আসতে হয়, আগে এগোতে হয়, সেটা আমাদের থেকে ভালো তো কেউ জানে না। চৌত্রিশ বছরের বাম সরকারকে উৎখাত করে এখন অবধি পঁয়ষট্টি ওপরের বয়স, একটা সাদা শাড়ি হাওয়াই চটি পরে নিজের গরম নিয়ে মাথা উঁচু করে চোখে চোখ রেখে লড়াই করছে, সে আমাদের নেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আশীর্বাদ আমাদের এই মিছিলকে আরো সুন্দর করে তুলেছে এবং আপনাদের ওয়ার্ডে আজকে প্রার্থী এসছেন আপনাদের কাছে আশীর্বাদ চাইতে। এরপরে আমরা উনিশ নম্বর ওয়ার্ডে যাব, তাই বক্তব্য দীর্ঘায়িত করার কিছু নেই, ওখানে অনেক মানুষ অপেক্ষা করে আছে। শুধু এটুকুই বলবো, আজকে আপনারা যেই স্বতঃস্ফূর্তভাবে এসছেন, মিছিলে পা মিলিয়েছেন, সেইভাবেই আশীর্বাদ দেবেন আমাদের প্রার্থীকে। সায়নী ঘোষ আজকে আপনাদের আশীর্বাদ চাইতে এসছে, যাতে আগামী দিনে আপনাদের এলাকার জন্য, আমার এলাকার জন্য, সোনারপুর দক্ষিণ বিধানসভার জন্য দিল্লির কাছে দরবার করতে পারে, আমাদের এলাকার উন্নয়নকে আরো ত্বরান্বিত করতে পারে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে পারে। সেই জন্য আপনাদের আশীর্বাদ দরকার।
আজকে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আপনার ওয়ার্ড একুশ নম্বর ওয়ার্ডে প্রচার করলো, কেমন লাগছে, কি বলবেন?
না, ভালো তো লাগবেই, কেননা সায়নী ঘোষ আমাদের অন্তরে রয়েছে। কারণ বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহাধন্যা, তিনি তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী, আর আমরাও তৃণমূল কংগ্রেসটা করি। সুতরাং তিনি আমাদের ওয়ার্ডে আসবেন, প্রচার করবেন, মানুষের সঙ্গে যোগাযোগ করবেন, তিনি আগামী দিনে কি কি দিশা নিয়ে এগোচ্ছেন, তার আগামী দিনে চিন্তা ভাবনা কি আছে সেগুলো মানুষের সামনে তুলে ধরবেন, এইটা সেই কথাগুলো মানুষকে বলবেন। সেটা তো স্বাভাবিকভাবেই তিনি আসবেন, আর আমরা সবাই আনন্দিত হব মানুষের সঙ্গে যোগাযোগ করলে পরে। ঘটনা।
বিজেপির পক্ষ থেকে যে একাধিক দুর্নীতির অভিযোগ উঠছে বা চোর স্লোগান উঠছে, তো কি মনে হয় এর প্রভাব ভোটে পড়তে পারে?
আচ্ছা, আপনার কি মনে হয় যে দুর্নীতির জন্য সত্যিকারের বিজেপি, ইডি, সিবিআই তারা এই চিন্তা ভাবনা করছে? আপনার প্রকৃষ্ট উদাহরণ দিয়ে বলি, আপনি বরানগরের যিনি বিধায়ক তাপস রায়, কদিন আগে তার বাড়িতে ইডি পাঠানো হলো, আর পাঠানোর পরে সেই তাপস রায় যখন তৃণমূল ছেড়ে তিনি বিজেপিতে যোগদান করলেন, তখন সবটা মুক্ত হয়ে গেল। আপনারাই উত্তর দিন, এই প্রশ্ন আপনাদের মধ্যে আছে, এই প্রশ্ন আমাদের মধ্যে আছে।